তুমি আর কবিতা। কবি Khokan Sd. তোমার আমার মনের কথা জানিতে তোমার আকুলতা, নিশীথ নিঃশব্দে মনের মাধুরীতে পড়িও মোর কবিতা। আমি কবিতাকে অনেক ভালোবাসি, তোমাকে তো নয়। কবিতাকে ভালোবাসলে তোমাকেই নাকি ভালোবাসা হয়। কবিতার হাতে হাত রেখে দুজনে চলি দূর বহু দূরে, পথের শেষে চেয়ে দেখি আমি যে ফিরেছি তোমারই দুয়ারে। কবিতার সাথেই আমার সংসার, তোমার সাথে নয়। কবিতা নাকি তোমার রূপে নিজে ধন্য হয়। কবিতার জন্য আমি হই নীরব রাত জাগা এক পাখি, রাত জাগা পাখির স্বপ্নীল জীবনে তুমি হও দুই আখি। কবিতার সুখে আমার সুখ, নয় তোমার সুখে। তুমি হাসলে কেন যে কবিতাকেও দেখি হাসি মুখে। শতোপমার বস্ত্রে সাজিল কবির শ্রীমতী কবিতা, অঙ্গে যত উপমা সজ্জিত সকলই তোমার আর তুমি তা। কবিতার ফুলশয্যায় মধুর আলিঙ্গনে আমি নিশিকালে নিশ্চিত চেয়ে দেখি শুয়ে আছি আমি তোমারই কোলে। দোটানা প্রেমের টানে আমি দিন রজনী ভেবে মরি, দুই নৌকায় দিয়েছি পা, কারে আমি ছাড়ি কারে আমি ধরি। এক পাজরে তোমরা দুজন, কবিতা আর তুমি। কবিতা আমার প্রাণ হলেও জানি কবিতার প্রাণ তুমি। দুজনে আমার আত্মার আত্মীয়, জনম জনম কালে এমন করিয়া বাঁধিও ঘর আমার জীবন বৃক্ষ ডালে।